প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনটি স্বপ্ন যদি আপনারা কখনো দেখে থাকেন কপাল খুলে যাবে, বুঝতে পারবেন এ স্বপ্ন তিনটা দেখলে আপনি দ্রুত ধনী হতে চলেছেন, আপনাদের অভাব অনটনগুলো দূর হয়ে যাবে, আপনি প্রচুর ধন সম্পদের মালিক হবেন, আপনার কপালটা সামনের দিকে ভালো হতে চলেছে। তাই এই তিনটি স্বপ্নের যে কোনো একটি স্বপ্ন আপনারা দেখেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন এবং দুই রাকাত নামাজ পড়বেন, যেভাবে বলে দেব ইনশাল্লাহ ভবিষ্যৎ সুন্দর হবে। এবং খারাপ দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কোন ছোট্ট আমলটি করলে এই স্বপ্নটা কখনো আর সত্যি হবে না, মিথ্যা হয়ে যাবে, আর ফলবে না। আল্লাহর নবীজি কোন আমলটা করতে বলেছেন আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন তিনটি স্বপ্ন দেখলে আপনার ভবিষ্যৎ ভালো হতে চলেছে, আপনার অভাব অনটন দূর হতে চলেছে। তখনই আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকবেন, বেশি বেশি করে দুই রাকাত নামাজ আদায় করবেন এবং ভয়ঙ্কর স্বপ্ন যখনই দেখবেন ছোট্ট দোয়াটি পড়বেন, আমলটি করবেন, আর সেই স্বপ্ন আপনার কিছুই করতে পারবে না, কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই বোনেরা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনারা অনেকেই জানেন না খারাপ স্বপ্ন দেখলে কি করতে হয়, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কি করতে হয়, আর এই তিনটি স্বপ্ন দেখলে আপনার কি করতে হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেব স্বপ্ন কত প্রকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্বপ্ন দেখলে কি করতে বলেছেন আমি আপনাদেরকে বলে দেব। সর্বপ্রথম স্বপ্ন কত প্রকার। আপনি জানলেন না কোন স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে, কোন স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে, কোন স্বপ্নটা কোনো সমস্যা নেই, সেটাই আপনি জানলেন না। জানতে হবে, জানলে না বুঝতে পারবেন এটা শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। এক্ষুনি আপনাকে এই আমলটি করতে হবে। আমলটা করলে আপনার সেই স্বপ্নটা কখনো আর বাস্তবায়িত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবে, আল্লাহ আপনাদেরকে সাহায্য করবে, শয়তান আপনাদের ক্ষতি করতে পারবে না, শয়তান আপনাদেরকে বিপদের মধ্যে ফালাতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন তিন প্রকারের বলেছেন। এক নাম্বার, স্বপ্ন হচ্ছে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্বপ্ন দেখে। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখে। যেই স্বপ্নগুলো নবী এবং রাসূলরা দেখেছে, আল্লাহর ওয়ালিরা দেখেছে, এই স্বপ্নগুলো এখনো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দা বান্দিরা দেখে। এই তিনটি ভালো স্বপ্ন দেখলে আপনি শুকরিয়া আদায় করবেন। আমি বলে দেব একটু পরে, তবে স্বপ্ন কোন স্বপ্ন দেখলে কি করবেন এটা জানতে হবে। আপনি নিজে নিজেই স্বপ্ন দেখলে আমলটা করলে আর আপনার স্বপ্নটা ফলবে না। স্বপ্ন এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন অনেক মানুষ দেখে থাকে, এগুলা ভালো স্বপ্ন, এগুলা খুব ভালো স্বপ্ন। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখবেন আপনার কপাল খুলে যাবে। আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই সেই স্বপ্নগুলো দেখায়। আপনি ভালো স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। আর তিনটি স্বপ্ন যেগুলোর কথা আমি বলেছি দেখলে আপনারা নামাজ পড়বেন দুই রাকাত সালাতুল হাজত, মানে সালাতুল শুকুর নামাজ, শুকরিয়ার নামাজ, দুই রাকাত নফল নামাজ পড়বেন। অনেকে অনেক ভালো ভালো স্বপ্ন দেখেন, অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখেন, ভালো ভালো স্বপ্ন দেখেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে। এই স্বপ্নগুলো দেখলে শুকরিয়া আদায় করতে হয়। সালাতুল শুকুর নামাজ পড়বেন দুই রাকাত, ঠিক আছে? কারণ এই স্বপ্নগুলো সবাই দেখে না। দুই নাম্বারে খাবে শয়তানি। দুই নাম্বার যে স্বপ্নটা মানুষে দেখে থাকে, শয়তানের পক্ষ থেকে স্বপ্নটা মানুষে দেখে থাকে। শয়তানের পক্ষ থেকে অনেক ভয়ঙ্কর স্বপ্ন। এই স্বপ্নটা মানুষ দেখলে ঘুম থেকে ওঠার পর এরকমভাবে কাঁপতে থাকে আর ভয় পেতে থাকে, খুব তার মধ্যে প্রভাব ফেলে, সারাদিন চুপচাপ থাকে, হায় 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 কি দেখলাম কি দেখলাম, ভীতু হয়ে যায়। শয়তান এই স্বপ্নগুলো দেখিয়ে থাকে। এই শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা শয়তান দেখায়, এক কথা হচ্ছে ভয়ঙ্কর স্বপ্ন। যে স্বপ্নগুলো দেখলে ভয় পান, খুব আতঙ্কের মধ্যে থাকেন, এগুলোই হচ্ছে শয়তানে দেখায়, শয়তান। এই স্বপ্নগুলো অনেকের বাস্তবে ঘটে যায়, সমস্যা হয়ে যায়। আপনি যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, নবীজি বলেছেন এ কাজ, এ কয়েকটা কাজ করতে পারলে আপনার স্বপ্ন কিচ্ছুই হবে না, কিচ্ছু করতে পারবে না। এ কাজগুলো আপনি পারেন, আপনি পারেন, এ কাজটা করবেন। যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, দেখার পর আপনাকে কয়েকটা কাজ করতে হবে। এক নাম্বার, স্বপ্নটা দেখার পর ঘুম থেকে উঠছেন, ওইটা আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, প্রথমে আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে সিরিয়াল বাই সিরিয়ালে বলে দিচ্ছি। এক নম্বরে আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পাঠ করবেন। তাহলে ওই স্বপ্ন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, যতই ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। এরপরে দুই নম্বরে আপনি প্রথমে তো তিনবার ভয়ঙ্কর স্বপ্ন দেখে ওইটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ছেন। দুই নম্বরে আপনি বাঁ দিকে হবেন, শরীরের বাঁ দিকে হবেন, হয়ে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন, এভাবে হালকা, এভাবে শরীরের বাঁ দিক, এটা আমার বাঁ দিক, হয়তো আপনারা উল্টো দেখতে পারেন, এটা বাঁ দিক মনে হবে না, শরীরের বাঁ দিকে, বাঁ দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন, হালকা হালকা, থু আদ্র আদ্র, ঠিক আছে। তিন নাম্বার, যে কাত হয়ে আপনি ঘুমাইছেন অন্য কাত হয়ে আপনারা ঘুমাবেন। ডান দিকে ঘুমাইছিলেন, এখন বাম দিকে হয়ে ঘুমাবেন। বাম দিকে ঘুমাইছিলেন, স্বপ্ন দেখছেন ভয়ঙ্কর, এখন আবার ডান দিকে হয়ে ঘুমাবেন। চার নাম্বার, স্বপ্ন দেখলে কারো কাছে আপনি বলবেন না, কারো কাছে বলার প্রয়োজন নাই। যারা স্বপ্ন বিষয় ভালো জানে তাদেরকে বলতে পারেন, এছাড়া পৃথিবীর কারো কাছে ভয়ঙ্কর স্বপ্নের কথা বলবেন না, কারণ স্বপ্নের ব্যাখ্যা প্রথম যা দেয় তা কিন্তু হয়ে যায়। এই জন্য কারো কাছে বলবেন না। পাঁচ নাম্বারে আপনি স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে যদি সম্ভব হয় উঠা ওযু কইরা দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে পানাহ চাইবেন, আল্লাহ যে ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, আল্লাহ খুব ভয় পাইছি, আল্লাহ তুমি হেফাজত কইরো, আল্লাহ আল্লাহর কাছে পানাহ চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাহলে এই স্বপ্ন আপনাকে কিছুই করতে পারবে না। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, বিপদের স্বপ্ন, অ্যাক্সিডেন্টের স্বপ্ন, আপনি মরে গেছেন, আপনার ছেলে সন্তান মারা গেছে, বিপদে পড়ছে, বিশাল বিশাল বিপদের ভিতরে আপনি আছেন, সাপ আপনার দৌড়াইতেছে, এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি কয়টা কাজ করতে হবে, তাহলে কিছুই হবে না। এই কাজগুলো করবেন। এক নাম্বারে, ঘুম থেকে যখন জাগ্রত হবেন, ওঠার পর তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, তাহলে এই স্বপ্ন আপনাকে কিচ্ছুই করতে পারবে না। দুই নম্বরে, শরীরের বাঁ দিকে হয়ে আপনাকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, এভাবে ঠিক আছে। তারপর তিন নাম্বারে আপনি যে পাশ হয়ে ঘুমিয়েছিলেন এ পাশটা পরিবর্তন করে অন্য পাশ হয়ে ঘুমাবেন। চার নাম্বারে এই স্বপ্নের কথা কাউকে বলবেন না, অনেক মানুষ আছে মানুষকে বলতে থাকে। পাঁচ নাম্বারে আপনারা উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে পানাহ চাইবেন যে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, ঠিক আছে। আর তিন নাম্বার যে স্বপ্নটা হবে জেহানি, এটা শয়তানের পক্ষ থেকেও না, আল্লাহর পক্ষ থেকেও না, এমনি দেখে মানুষ, এটা ক্ষতি করে না মানুষকে। এটা কি সারাদিন মানুষে মোবাইল টিপতেছে, স্বপ্নে মোবাইলে টিপতেছে, দেখতেছে, সারাদিন টাকা পয়সা গুনেছে, ওই রাত্রে টাকা পয়সাই গনতেছে, সারাদিন কাজ করছে, রাত্রে কাজই করতেছে, যা সারাদিন করছে তাই দেখে, এগুলো সমস্যা নেই। তাহলে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সমস্যা, এগুলো কিন্তু ফলে যায়, যাতে না ফলে তার জন্য আপনারা যেগুলো বলেছি সেগুলো করবেন। আর যদি আপনারা ভালো স্বপ্ন দেখেন আল্লাহর পক্ষ থেকে শুকরিয়া আদায় করবেন, দুই রাকাত নামাজ পড়বেন। আর বিশেষ করে এই তিনটি স্বপ্ন যদি কখনো দেখেন, নিশ্চিত আপনার ফ্যামিলির মধ্যে রহমত, আপনার ফ্যামিলির মধ্যে বরকত আসতেই থাকবে, আপনার রিজিকের মধ্যে বরকত আসবে। ওই সময় আপনি বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন। তিনটি স্বপ্নর মধ্যে এক নাম্বার স্বপ্ন, যদি আপনি স্বপ্ন দেখেন আপনার ঘরের মধ্যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আপনার স্ত্রী অথবা মহিলা যদি আপনি দেখেন যে আপনার ঘরের মধ্যে কন্যা সন্তান হয়েছে, বা পুরুষ যদি দেখে তার স্ত্রীর কন্যা সন্তান হয়েছে, তাহলে মনে করবে অনেক রহমত বরকত আসবে, ভবিষ্যৎটা ভালো, ধনী হতে চলেছেন, সম্পদ আসবে কন্যা সন্তান স্বপ্নে দেখলে। তাই স্বপ্নে এক নম্বরে যখনই কন্যা সন্তান হতে দেখবেন আপনার ঘরের মধ্যে কন্যা সন্তান হয়েছে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে সন্তান দান করেছে, মেয়ে সন্তান অর্থাৎ কন্যা সন্তান দান করেছে। এই স্বপ্নটা দেখলে মনে করবেন আল্লাহর পক্ষ থেকে আপনি স্বপ্নটি দেখেছেন। ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি আলহামদুলিল্লাহ পড়ে খুশি হবেন এবং ঘুম থেকে উঠে যখনই পারবেন তখনই আপনি দুই রাকাত সালাত শুকর নামাজ পড়বেন। আপনার ভবিষ্যৎ ভালো হতে চলেছে কন্যা সন্তান দেখলে এক নাম্বারে, কন্যা সন্তানই বরকত, আল্লাহু আকবার। দুই নাম্বারে যদি আপনি কখনো দেখেন কাবা শরীফ আল্লাহর ঘর খানায় কাবাকে তাওয়াফ করতেছেন, চতুর্দিক দিয়ে ঘুরতেছেন, আল্লাহর ঘরকে দেখছেন, ঘুরতেছেন, আল্লাহর ঘরকে দেখেছেন, তাহলে মনে করবেন সামনের দিনগুলো আপনার সুন্দর আসবে। আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করবেন, পাপের কাজ করবেন না। আপনাকে আল্লাহ স্বপ্নে দেখিয়েছে, আপনাকে বাস্তবেও আল্লাহর ঘরের মধ্যে নিবে যদি আপনি সঠিকভাবে চলতে পারেন। তাই যদি কখনো স্বপ্নে কাবা শরীফকে তাওয়াফ করতে দেখেন, কাবা শরীফকে দেখেন, মনে মনে ভাববেন আপনার কপাল ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে খুশি হবেন এবং ওযু করে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়বেন। তখন যদি না পড়তে পারেন, ঘুম থেকে যখনই উঠবেন অথবা দিনের বেলা আপনি দুই রাকাত সালাত শুকর শুকরিয়ার নামাজ আদায় করে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমার ভবিষ্যৎটাকে সুন্দর করে দাও। আল্লাহর কাছে বলবেন, শুকরিয়া আদায় করবেন। তিন নম্বরে, যদি কখনো দেখেন স্বপ্নে নামাজ পড়তেছেন, অনেক মানুষ আছে আমাদেরকে বলে, হুজুর আমরা স্বপ্নে যখন ঘুমাই ঘুমের মধ্যে দেখতে পাই আল্লাহর ঘর তাওয়াফ করতেছি, তাও স্বপ্ন দেখে আলহামদুলিল্লাহ। আবার অনেকে বলে, হুজুর আমরা স্বপ্নে দেখছি নামাজ পড়তেছি, এটা দেখেছি, তার মানে আপনার ভবিষ্যৎ ভালো, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাবকে দূর করে দেবে, আপনি ওইভাবে চলতে হবে। আল্লাহ চাচ্ছে আপনাকে পরিবর্তন করার জন্যে, কিন্তু আপনি পরিবর্তন হতে চাচ্ছেন না। আল্লাহ চাচ্ছে রিজিক দেওয়ার জন্যে, আপনি নিতে চাচ্ছেন না, কিভাবে আপনাকে দিবে বলেন তো দেখি। এই জন্যে যখনই দেখবেন স্বপ্নে নামাজ পড়তেছেন, আপনার রিজিক আসবে, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, দুই রাকাত সালাত শুকরিয়া নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার অভাব অনটন দূর করে দাও, আমাকে রহমত দাও, বরকত দাও। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, খুশি হবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন, জানতে পেরেছেন তিনটি স্বপ্ন কোনটি। এক নাম্বার, কন্যা সন্তান হইতে দেখলে মেয়ে সন্তান। দুই নাম্বার, যদি দেখেন আল্লাহর ঘর মক্কা মদিনা, মক্কা শরীফ তাওয়াফ করতেছেন, মক্কা অথবা মদিনা। তিন নাম্বারে, মানে মদিনা শরীফ আপনি গিয়েছেন নবীজির রওজার কাছে, অথবা মক্কা শরীফ গিয়েছেন। তিন নম্বরে স্বপ্নে নামাজ পড়তেছেন। এই স্বপ্নগুলো দেখলে ইনশাল্লাহ আপনার কপাল ভালো, আল্লাহ আপনাকে স্বপ্নগুলো দেখিয়েছে, পার্সোনাল মানে আপনাকে স্পেশাল স্বপ্ন দেখিয়েছে। আপনি শুকরিয়া আদায় করবেন, দিনের পথে থাকবেন, ইনশাল্লাহ আপনার ভবিষ্যৎ ক্লিয়ার, সুন্দর, অভাব অনটন দূর হবে, আপনার ভবিষ্যৎ সুন্দর হবে ইনশাল্লাহ। তাহলে জানতে পারলেন আরও যে ভয়ঙ্কর খারাপ দুঃস্বপ্ন দেখলে কি করতে হবে, তাহলে আর শয়তান ক্ষতি করতে পারবে না। ওই খারাপ ভয়ঙ্কর স্বপ্ন দেখলে ঘুম থেকে যখন চোখগুলো খুলবেন তখন তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বা দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন, ঠিক আছে, এভাবে। তারপর অন্য পাশ হয়ে ঘুমাবেন। চার নাম্বার, কাউ কারো কাছে স্বপ্নের কথা বলবেন না এবং দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে পানাহ চাইবেন যে আল্লাহ এই বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচাও। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদেরকে ভালো ভালো আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো বেশি বেশি দেখায়, ভালো ভালো স্বপ্নগুলো দেখিয়ে কপালকে সুন্দর করে দেয় এবং দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন থেকে বাঁচিয়ে রাখে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করার সুযোগ করে তুমি আমাকে দিয়েছ, তোমার বান্দা বান্দিদেরকেও জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। যারা কমেন্টস করেছে অথবা কমেন্টস করে নাই লাইক করেছে, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরেকটি কথা আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো নিয়ে, পিকচারগুলো নিয়ে উপরে নাম্বার তাদের বসিয়ে দিয়ে চিকিৎসার কথা বলে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আপনারা সাবধান থাকবেন, তারা প্রতারক চক্র। যেই শুধু ভিডিও থাকলে আর নাম্বার থাকলে সেটা আমরা নয়, এটা ভণ্ডদের এবং প্রতারকদের চক্র। আমরা কাউকে নাম্বার দেই না, আমরা কারো চিকিৎসা করি না। কোরআন হাদিসের কথাগুলো আমরা কোরআন হাদিস থেকে বইলা দিয়ে আমল করার জন্যে, আমল করলে আপনাদের ভালো হবে, এতটুকুই। এছাড়া টাকা পয়সা নেওয়া, ধান্দাবাজি করা, টাকা পয়সা নেওয়া এবং ফোন নাম্বার দেওয়া, চিকিৎসার কথা বলা, এগুলো আমরা করি না। মনে রাখবেন, আমি কখনো চিকিৎসা করি না, আমি কারো কাছ থেকে টাকা পয়সা নই না, কাউকে নাম্বার দিই না। তাহলে সাবধান থাকবেন, কারো কাছে টাকা পয়সা দিবেন না, ফোনও করবেন না। কি আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যদি প্রত্যেকটি ভিডিও পেতে চান অবশ্যই এই ভিডিও এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এই ভিডিওর নিচে লেখা আছে ডান দিক দিয়ে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করে তারপর একটা বেল আইকন আসবে, বেল আইকনটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশান প্রোগ্রামটা আসলে A double L all notification all করে দিবেন, বেলটা বেজে যাবে, যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।